ব্যাগ দে।
এবার তারাপীঠ জার্নিটা কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? একটু অন্যরকম না? বাইকার জন্য তারাপীঠ যাই, তার থেকে বেটার না? একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ।
60 টাকা দেবে চায়,
ক টাকা?
60 টাকা।
এটা 30 টাকার চা।
20 টাকা চা আর
কচুরিটাও ভালো, তরকারিটাও ভালোই। ওর জন্য ঠিকঠাক আছে, ঝাল নেই।
কেন
ঝাল আছে,
ঝালটা হচ্ছে তোমার আদাটা লঙ্কা বাটা আছে।
একদম গরম ভেজে দিচ্ছে তো।
গুড মর্নিং, তোমাদের ডিসকাশন চলছে, ছোট ডিসকাশন চলছে। কি বলবে তোমাদের, গুড মর্নিং বলবে না গুড ইভিনিং বলবে? এখন কি গো, এখন কি আকু? Good afternoon, good afternoon. এখন কি গুড ইভিনিং? তাতেই এখন ইভিনিং তো।
কেন এখন ইভিনিং কেন হবে? তুই কি ঘুমাচ্ছিস নাকি?
ঘুমোতে ঘুমোতেই তো এলো। দুষ্ট ভাই। হ্যাঁ,
মানে আরে বাড়ি গেছে ঢুকতে দাও। তুই বসতে পারবি না।
তাহলে ফ্রেশ হয়ে নাও চট করে। তো এই হচ্ছে আমাদের রুমটা কিন্তু বেশ ভালো, অসাধারণ, বেশ মনের মতো হয়েছে আমার। আমার এইটা একটা ভীষণ সমস্যা হোটেল নিয়ে, যে কোথায় গিয়ে উঠবো, কীরকম রুম হবে, কারণ আমি ভীষণ পিটপিটে। সব থেকে বড় টেনশন থেকে টয়লেট, সেটা কীরকম। এখানে কিন্তু টয়লেটটা অসাধারণ।
করিস না, করিস না ভাই, করিস না।
এই হচ্ছে টয়লেট, ওয়াশরুমটা মানে একদম ঠিকঠাক, ঠিক যেরকম আমার পছন্দের, আমার বাড়িতেও যেরকম থাকে সেরকম নিট অ্যান্ড ক্লিন। এখানে অনেক কিছু ব্যবস্থা রয়েছে, একটা সাবান দিয়েছে, সম্ভবত এটা শ্যাম্পু, এটা শাওয়ার জেল,
ওই তো।
এখানে সম্ভবত আছে শাওয়ার ক্যাপ, হ্যাঁ শাওয়ার ক্যাপ, ডেন্টাল কিট, কম। বেশ সুন্দর করে গোছানো, যেমন একটা ঠিকঠাক হোটেলে হওয়া উচিত। এখানটায় সুন্দর একটা গ্লাস ডোর করা আছে। এখানটা এই যে ডোরটা ওপেনই ছিল। এখানে হচ্ছে শাওয়ারের জায়গা, আর এটা তো বুঝতেই পারছো কমোডটা এখানে রয়েছে। একদম টিপটপ পরিপাটি একটা সুন্দর দুটো বাথ টাওয়াল এখানে দেওয়া আছে, একটা হ্যান্ড টাওয়াল দেওয়া আছে, একদম ঠিকঠাক পরিপাটি। এতটুকুনিও মানে মনে হচ্ছে না এটা কোনো হোটেলে এসেছি। এইটাই আমার ভীষণ একটা টেনশন। তার সঙ্গে এই হচ্ছে বেড, দুজনের সেট আপ কিন্তু আরামসে আমাদের চারজনের হয়ে যাবে, কারণ আমাদের এটা অভ্যাস আছে ডাবল বেডে চারজনের শোয়া। যুদ্ধ একটু করতে হয়, অসুবিধা নেই, কারণ এই দুটো ফুটবল ম্যাচ লাগে শুতে। মোটামুটি এতটা পোর্শনে ওরা দুজন শোয় আর বাকি এটুকু জায়গায় আমরা দুজনে হয়েছে।
ও
না, পাশে না আসলে গোটা বিছানাটাও লেগে যায়।
আর এখানটা একটা বেশ সুন্দর টি টেবিল রয়েছে, তার সাথে এক দুটো চেয়ার এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা চেয়ার, এখানে একটা চেয়ার, মানে একটা সুন্দর ঠিকঠাক ডিলাক্স রুম যাকে বলে, একদম রিল্যাক্সের সাথে দুটো দিন থাকবো।
ফ্যানটা কিন্তু দেখতে পারে
আর এই হচ্ছে
না, ওইদিকে।
কোন দিকে?
ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা, যেমন আমাদের ব্যালকনিটা, তাই তো, সেম লক
হুম,
এই তো ওইদিকে খুললে যাবে এইদিকে।
সে ব্যালকনি। এখানেও দুটো সুন্দর চেয়ার দিয়ে একটা ছোট্ট টেবিল দিয়ে রাখা আছে, অসাধারণ ব্যালকনিটা। আর এখানে কিছু
ও
একটা একটুখানি সাফার করতে হবে, সেটা হচ্ছে আমাদের একদম লাগোয়া একটা আরেকটা হোটেল তৈরি হচ্ছে ব্যালকনির পাশাপাশি।
তৈরি হচ্ছে, হ্যাঁ কিছু করার নেই, হতেই থাকবে।
এগুলো তো কিছু করার নেই, এখানে প্রচুর হোটেল তৈরি হচ্ছে, তো এগুলো তো
তো কাজে কার্টেনটা সরানো যাবে না, ওপেন রাখাটা মুশকিল আছে। আর দুখানা জিনিস আছে, সেটা একটু সাসপেন্সে রাখি, তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো চলো, এখন আর ভালো লাগছে না, আগে সবার আগে চটপট করে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে ঝটপট করে খাই, কারণ লাঞ্চ টাইম ওভার হওয়ার সময় হয়ে এসছে, এরপর আর লাঞ্চ পাবো না। বাবা না, চলো চলো।
কালোগুলো কি?
চা পাতা,
ও এটা চা পাতা।
চা পাতা।
আমরা ওখানে লুজ ইউজ করি, এটা হচ্ছে তোমার টি ব্যাগ দেওয়া আছে।
আচ্ছা, 100 টাকা আরও অ্যাড হলো। হ্যাঁ, 20 রুপিস তখন ডিউ রয়েছে, এখন 100 রুপিস। এই চা তো বুঝতেই পারছো 100 রুপিসের নিচে দেওয়া যায় না, 120। হ্যাঁ আচ্ছা, packing, total packing, planning, arrangement
কে করলো?
তুমি কি করে
এগুলোর জন্য 5000, ঠিক আছে। আমি ডিসকাউন্ট দিয়েই করলাম 5000।
তো আমার পাওনা।
আরে তুমি কি হোটেলের ওয়েটার হয়ে গেলে নাকি?
মানে তুমি কিন্তু বিলটা মাথায় রেখো, লিখে রাখো, সব ডিউতে রয়েছে কিন্তু। এটা কি বাড়িতে গিয়ে পাবো না এখান থেকে পেমেন্ট?
এই তো দেওয়া শুরু হয়ে গেছে তো, এগুলো কি এমনি এমনি হচ্ছে?
সেগুলো তো আলাদা বিষয়, এইভাবে ফাঁকি দিও না, গোটা জীবনটাই তো মোটামুটি।
নাম ভালো লেখা।
ওই দেখো,
এখানে এখন এক্সপেরিমেন্ট চলছে।
আরে শুধু এইটাই দেখতে
এইটাই দেখতে গেছে
ওইটাই দেখতে গেছে, গিয়ে লোডশেডিং হয়ে গেছে ঘরের মধ্যে।
না, কার্ডটা এতক্ষণ ঠিক জায়গা মতো তাহলে বোধহয় ছিল না, তখন দুবার ইয়ে করেছে বন্ধ হয়নি, এখন বন্ধ হয়ে গেল।
চলছে।
কি হয়েছে রে পাগলা? আরেকটা বাথরুমের ভেতরে রয়েছে,
তার কার্ড তুলেছে আর অন্ধকার হয়ে গেছে।
পুরো পাওয়ার কাট করে দিয়েছে। ওখান থেকে যা।
লাইট কি চলছে?
চলো একটু চা খাই, বাইরে না ভেতরেই বসবো, বাইরে প্রচন্ড গরম।
চলো এখন চাটা সেবন করে নি, বাইরে একটু গরম আছে।
বসো। কি হচ্ছে ওগুলো?
অনেকক্ষণ চালু করেছে।
এবার এসে পড়ে নেবে গুদু
এই যে এসে না পিঠের একটারও ছাল রাখবে না, হ্যাঁ গুটিয়ে ডুগডুগি বাজিয়ে দেবে।
সবটা ছাড়িয়ে বাজিয়ে দেবে। এসে গেছে লাঞ্চ।
হ্যাঁ খাবার অলরেডি দিয়ে চলে গেছে, বলে দিয়েছিলাম তো 2:45-এ দিয়ে যেতে।
তোরা কোনটায় বসবি?
চেয়ারটা ঠিক করে দিচ্ছি।
চেয়ারগুলো বসে যা, নাকি না নীলগুলোতে বসবি? কোনটায় বসে খেতে সুবিধা হবে?
না আমার মনে হয় ব্ল্যাক চেয়ারগুলোতে ওরা বসুক, তাতে সুবিধা হবে বসতে ওদের।
বসে যা।
একদম কিন্তু হালকা ফুলকা মেনু বলা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললামই তোমাকে
এত হালকা যে হাওয়া
অবশ্য যদিও আমি দেখিনি কতটা হালকা হবে।
এত হালকা হয় বলেছে। কি দিয়েছে? আমি ডাল আলু ভাজা আর ভাত দিতে বলেছিলাম, তো স্যালাড দিয়েছিল।
স্যালাড বোধহয় বললাম হবে।
ভাত, এই তো স্টিমলেস ভাগ্যিস দুটো বলেছি, এই তো আলু ভাজা। বাহ, এটা কি ডাল?
এটা বোধহয় ডাল, মসুর ডাল,
ওয়াও, বুঝতেই পারছো।
ডাল
ও পনির, বাটার পনির না মটর পনির?
এটা হচ্ছে বাটার পনির। এই মাটার পনির বললাম না? হ্যাঁ মাটার পনির।
হ্যাঁ মটর পনির। এই তো স্যালাড। যা শসা দেয়নি তো।
ওখানে তো গ্রিন স্যালাড বলা ছিল, আমি তো গ্রিন স্যালাডই বললাম। গ্রিনে তো গ্রিন নেই,
তো গ্রিনে গ্রিন না আছে, দুটো গ্রিন আছে, 1 and 2।
green chilli.
কাদের জন্য?
একটা আকুর জন্য, একটা পুকুর জন্য।
তো আজকে খাবারটা কিন্তু মোটামুটি বেশ ভালোই হবে। আরে আসার সময় যা অবস্থা করলো না দুটোতে মিলে, অ্যাকচুয়ালি কালকে থেকে বেচারাদের শরীরটা খারাপ, খুব একটা ঠিকঠাক নেই। তো আজকে আমি বললাম একদম হালকা ফুলকা খাবার, তাও তো যা দেখছি ডাল আর পনিরের পরিস্থিতি। ওহো, তোমার চেয়ারটা দিলাম না,
না, ডালটা তো তোমার ইয়েই আছে, পনিরের পরিস্থিতি কি আছে?
চেয়ারটা একটু নিয়ে নাও না।
হ্যাঁ, চেয়ার নিয়ে নিচ্ছি। আকো চলে এসো, চটপট করে খেয়ে নাও।
চলো অনেকটা বেলা হয়ে গেছে, ঝটপট করে খাবারটা সারো।
চলো এসো এসো এসো।
তারপর বিচে গিয়ে একটু ডুব দেবো।
আর দুজন পাগল হয়ে গেছে ওরা, নাকি ডুব দেবে, ডুব দেবে।
ডুব দেবে নাকি এখন? বিকেল 3টে 4টের সময় নাকি ডুব দেবে। বস ওই চেয়ারটায়।
ওই চেয়ার।
আচ্ছা একটা কাজ করি, বেড়ে নিই না, বোল ফোলগুলো কিছু সরিয়ে দেবে, টেবিলে ধরবে না।
হ্যাঁ, সরিয়ে দিতে হবে, তাহলে ফাঁকা হয়ে যাবে।
বেশ তো ওখানে বেঞ্চের মতো করে বসে গেলে ওখানটা দেখো কি সুন্দর।
না, খাওয়াতে হবে তো ওকে, খাওয়াতে অসুবিধা হবে।
হ্যাঁ ভাই, যদি খেতে পারতো তা। Tata tata. কি পাবো আমার টাটা টাটা।
এই হচ্ছে সমস্যা, খাবার দেখলেই ওর আগে পেয়ে যায় হিসু। শিশু দৌড়েছে, হিসু। ভাবি তোমার শরীর বুঝে ভাতের কোয়ান্টিটি বলবে।
ভাবি।